আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. তো রাইট now আমি আছি ওহি ফ্যাশন হাউসে এবং আপনাদের জন্য থাকবে ওহি ফ্যাশন হাউস থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক কালেকশন, তাই তো ভাইয়া? তো আমাদের সঙ্গে রয়েছে ভাইয়া। তো সর্বনিম্ন 400।
400 টাকা সর্বনিম্ন পাইকারি।
আচ্ছা দেখান ভাই, একটু খুলে খুলে দেখালে ভালো হয়। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে কাপড়, গরমের মধ্যে বাটিক কাপড় কিন্তু পরে খুব আরাম হবে। ভাই একটা মেলে দেখান, খুলে দেখালে একটু ভালো হয়, ভিতরে কি আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, পছন্দ হওয়ার মতো কালার থাকছে, কালেকশন থাকছে। এই যে দেখেন, এই বাটিকে যে আমরা জামার কাপড়টা দেখতেছি অনেকটা চড়া রয়েছে এবং ইঞ্চিতে কত ইঞ্চি হতে পারে ঝুল?
ঝুল তো অনেক, 47 পার।
47 প্লাস হবে। আচ্ছা 47 প্লাস হবে এবং কাপড়টা কিন্তু একদম পাতলা না, খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকছে। আর বাটিক মানে আরামদায়ক কাপড় হবে, বাটিক মানে আরামদায়ক কাপড়, আপনার পরে আরাম পাবেন বাটিক কাপড়গুলো এই গরমেতে। এই যে এটা ওড়না থাকছে, ওড়না দেখেছি, ওড়নার নিচে দিয়ে টার্সেল করা রয়েছে। এটা কি হাত আলাদা?
হ্যাঁ
হাত আলাদা থাকছে এবং এর সঙ্গে আমরা সালোয়ার পেয়ে যাচ্ছি। সালোয়ারিতে কত গজ কাপড় আছে?
2 গজ 6 গিরা।
2 গজ 6 গিরের মতো আছে। আচ্ছা ঠিক আছে, তো এটা আমরা দেখে নিলাম। এর সঙ্গে কালারগুলো দেখেন, এগুলো কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারগুলো যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেখানে দিলেই কিন্তু আপনারা হচ্ছে পারচেজ করে নিতে পারবেন। প্রয়োজনে ওনাদের কাছে যদি খুলে দেখতে চান খুলে দেখতে পারবেন। 150 টাকা সার্ভিস চার্জ দিতে হবে এবং বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন, সমস্যা নাই। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন 20 পিস নিতে হবে, কমপক্ষে 20 পিস নিলে দামে কম থাকবে। এরপরে দেখেন কালার দেখেন। আচ্ছা নিচে যে স্টাইপিং দেখতেছে ওইটা একটু দেখান তো। এটা কিন্তু আনকমন পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে। আমি আনকমন একটা কালেকশন দেখলাম, সেটা হচ্ছে স্টাইপিং এর মধ্যে। এটা কিন্তু খুবই আনকমন, দেখেন নেট ভাইরাল একটা কালেকশন থাকছে। আমি একটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে সিদ্ধ জলপাই কালারের একটা কম্বিনেশন করা রয়েছে। ভাই এটা একটু খুলে দেখান, একটা খুলে দেখান। আর আপনার কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন, কিন্তু যেটা কাস্টমাইজ পাচ্ছেন সেই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ডার্ক চিনি কালারের মধ্যে রয়েছে। এই যে দেখেন স্টাইপ করা রয়েছে বাটিকের মধ্যে, এটা সিদ্ধ জলপাই কালার এবং মাস্টার ইয়েলোর কম্বিনেশন করা। এটা সালোয়ার রয়েছে, সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটা হাতার কাপড় একদম আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটা রয়েছে আপনার ওড়না। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক ভালো নামাজি ওড়না রয়েছে, একদম ফুল 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস কত থাকবে? খুচরা প্রাইস কত? 400, 500, এটা 500 আর এটা 400।
500, এগুলো 400।
এগুলো 400, এগুলো 500। আর যারা পাইকারি নেবেন তাদের কিন্তু দাম কম হবে, 20 পিস নিতে হবে, কমপক্ষে 20 পিস নিলে দামে কম আসবে, অনেকটা কম আসবে রেঞ্জে। আচ্ছা এর পরের ডিজাইনটা দেখেন তো, আমরা প্রত্যেকটা ডিজাইনের জাস্ট একটা করে খুলে দেখবো, আর বাকিগুলোর আপনারা কালার দেখতে পাচ্ছেন। এই যে এটা টাইগার প্রিন্টের মধ্যে বাটিক কালেকশন রয়েছে, পুরাই আনকমন একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর লাগছে এবং কালারগুলো পরে থাকে রেগুলার ইউজের জন্য একটু টকটকা কালার হলে কিন্তু ভালো হয়, তাই না?
হুম।
একটু রেগুলার ইউজের জন্য টকটকা কালার হলে ভালো হয়। এটার ওড়নাটা একটু দেখান তো। এটা কিন্তু সালোয়ারের সরি, এটা হাতের কাপড়। এটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা রয়েছে, বাটিক প্রিন্ট করা রয়েছে।
কালার পেন্টিং।
আর এটা টাইগার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরো নামাজি ওড়না, ফুল 5 হাত ওড়না। ভাইয়া একটু ধরেন তো ওড়না, আপনি ওই সাইডে ধরেন, এই পাশে ধরেন, তাহলে বুঝতে পারবে। ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক বড়, একদম মানে একদম গা ঢাকা হয়ে যাবে, পুরোপুরি ভাবে গা ঢাকা হয়ে যাবে, এত বড় ওড়না।
একদম বড়।
এটা কত প্রাইস?
500।
এটাও 500। আচ্ছা, এটাও 500। এই যে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা, এই যে এই কোয়ালিটিটা দেখতে পারেন, এটাও কিন্তু সুন্দর। এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে? এটার মধ্যে কালার কাস্টমাইজ হচ্ছে, কোন কোন কালার আছে ভাইয়া?
এই যে এগুলো সব কালার।
এটা দেখি একটু কালারটা যা সেখানে রেখে দেন। এই যে দেখেন, এটা এটা এইটা রয়েছে কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর এই 500 টাকার যেগুলো, সেগুলো কাপড়টা কিন্তু খুবই খাঁটি কাপড় হচ্ছে একদম। কালার এই কয়টাই হচ্ছে, তাই না?
হুম হুম।
চারটা কালার হচ্ছে মোট।
চারটাই, হ্যাঁ।
আচ্ছা, এরপরে ডিজাইনটা দেখেন বাটিকের মধ্যে। এরপরে আমরা আড়ি সুতার কাজের মধ্যে বাটিকের ডিজাইন পেয়ে যাচ্ছি। এগুলো একটু দামের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো 500 টাকা।
এগুলো 500।
500।
আড়ি সুতার কাজ করা কিন্তু 500 টাকার মধ্যে প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কি কি কালার আছে?
এই যে এগুলো।
ওয়াও, সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আরো কিন্তু আছে, ওই যে ওইটাও দেখতে পাচ্ছি, এই যে আড়ি সুতার ওইটাও না, এটাও।
হুম হুম।
আচ্ছা, একটা আমরা এখন খুলে দেখব, আমরা একটা খুলে দেখব, একটু টকটকা কালার দেখে আমরা একটু খুলে দেখব। আমরা এই কালারটা খুলে দেখি, এই কালারটা খুলে দেখেন। আমরা একটা ডিজাইন খুলে দেখব, সবগুলো খোলা সম্ভব না, একটা ডিজাইন খুলে দেখব। এই যে দেখেন, এটা আমরা একটা আড়ি সুতার কাজ করা, এই যে ভিতর দিয়ে কিন্তু আড়ি সুতার কাজ পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে। এবং কাপড়ের চওড়া দেখেন অনেকটা বেশি এবং 47 ইঞ্চি প্লাস ঝুল আছে। আচ্ছা, এরপরে দেখান,
এই যে
এটা সালোয়ার রয়েছে, আর এর সঙ্গে আপনার হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর ওটা রয়েছে ওড়না।
ওড়না, হ্যাঁ।
ওড়নাটা কিন্তু একদমই পুরো নামাজি ওড়না, অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না। আর এই কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলে আপনার কাপড়ের জমিনটা আরো ইয়া হয়, হাডি হয়ে যায়।
হুম।
এখন দেখতেছেন একটু হালকা, ধুয়ে দিলে একটু হাডি হয়ে যাবে। আচ্ছা, বাটিকের মধ্যে আপনার আর কি আছে?
তো ঠিকানা দিয়ে দিচ্ছি, আমি ছিলাম ওহি ফ্যাশনে, রেলওয়ে কড়ইতলা হকার্স মার্কেট, বগুড়া। যারা অফলাইন শপিং করতে চাচ্ছেন চলে আসবেন দোকানে, অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে, তাহলে দাম সেম থাকবে। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা উপরে নাম্বারগুলো একটু দেখে নেন, 01711126352, আরেকটি নাম্বার 01963661263। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যে কোনো একটাতে নক দেবেন, নক দিয়ে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। অনলাইন সার্ভিসের ক্ষেত্রে 150 টাকা সার্ভিস চার্জ দিতে হবে, কাপড়টা হাতে পাওয়ার পরে সম্পূর্ণ পরিশোধ করে দিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে, কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।